ढूंढ के लाया हूँ।
আজকে আপনাদেরকে দেখাবো দুটো অনেক সুন্দর গরু। দেখুন, পদড়া মসজিদ পাড়ায় এই দুটো গরু এসছে। গরুটার দাম শুনে আপনারা অবাক হয়ে যাবেন। দুটো গরুর দাম আছে ন লক্ষ টাকা। দেখুন কত সুন্দর গরু,
मौला कर ले कबूल, मौला कर ले कबूल, मौला कर ले कबूल, मौला कर ले कबूल।
বিশাল বড় গরু, খুবই সুন্দর লাগছে দেখতে।
बकरा ईद पे
দেখুন গরুগুলো কত সাজানো গোছানো আছে, আর গরুর রাখার জায়গাটাও খুব সুন্দর, খুব সুন্দরভাবে রেখেছে গরুটা।
दिल से करेंगे, कुर्बानी करेंगे, दिल से करेंगे,
সাদা টকটকে গরু, খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে ঘোড়া।
मुसलमान दिखावे से बचा करते हैं, जो खुदा के लिए कुर्बान किया करते हैं।